আপনারা ওদের জন্য দোয়া করবেন, পরবর্তী দিনগুলা যেন সুখে স্বাচ্ছন্দ্যে ভালোভাবে কাটায়, সেই দোয়াটাই চাচ্ছি আপনাদের কাছে, দেশ এবং প্রবাসীদের কাছে। শুধু ওদের জন্য দোয়া চাচ্ছি যে ওরা যাতে ভবিষ্যতে সুন্দর জীবনযাপন করতে পারে, সেই বিষয়টা আপনারা নজর দিবেন। এই হচ্ছে বিষয়।
কারণ ওদের সুখই কিন্তু আমাদের সুখ, সত্যি কথা। আপনারা যে যতই যে কথাই বলেন না কেন, ওরা যদি ভালো থাকে তাহলে আমরা ভালো আছি, আর ওরা যদি মন্দ থাকে তাহলে আমরাও কিন্তু ভালো নাই। কারণ দেখেন, এই যে প্রবাস থেকে কিছু লোক আমাদেরকে হুমকি দিছে, লামিসার চাচাতো ভাই, যাও, চাচাতো ভাই পরিচয় হুমকি দিছে। হ্যাঁ। তারপর আরো দুই একজন লোক মেসেজ করছে, আমরা কিন্তু কোনো দিকে তাকাচ্ছি না। কারণ না তাকানোর কারণ উদ্দেশ্য হলো যে ওদেরকে সুখী দেখতে চাই আমরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের উদ্দেশ্য কিন্তু ওদেরকে সুখী দেখা, সেটা যে কোনো বিনিময়ের জন্য। ওদের জন্য যদি আরো লড়াই করতে হয় এবং ওদের জন্য যদি আরো আমাদেরকে আরো দূরে যেতে হয়, প্রয়োজন আমরা সেখানেও যেতে রাজি আছি, কিন্তু ওদের আমরা সুখ দেখতে চাই।
দাঁড়াও ওখানে।
আমাদের হলুদ সাংবাদিক ভাইদের বলছি, আপনারা বলছেন বিয়ের পরে খোঁজ খবর নিচ্ছেন আপনারা লামিছা সোহাগ কেমন আছে সেটার, কিন্তু আমি বলবো এটা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য না। আপনারা শুধুমাত্র নিজেদের ভিউ ব্যবসা করার জন্য, টাকা কামানোর ধান্দা করার জন্য আপনারা আবারও লামিছা এবং সোহাগকে ক্যামেরার সামনে নিয়ে আসতেছেন। আপনারা নিজেরাই বলেছেন যে লামিছা এবং সোহাগকে আপনারা আর কখনো ক্যামেরার সামনে আনবেন না এবং তাদেরকে ক্যামেরার সামনে আনতে দিবেন না, কিন্তু আপনারা নিজেরাই সেই প্রতিশ্রুতি ভঙ্গ করতেছেন। আপনাদের কাছে কি কেউ লামিছা এবং সোহাগের খোঁজ খবর চাইছে? লামিছা এবং সোহাগকে কি কেউ দেখতে চাইছে? তারপরও আপনারা কেন তাদেরকে সামনে নিয়ে আসতেছেন? আমি বলেছিলাম যে তাদেরকে যতই ক্যামেরার সামনে আনা হবে ততই তাদের সংসারে অশান্তির সৃষ্টি হবে। আপনারা দেখেছেন যে এর আগে সোহাগকে নাকি একটা ছেলে হুমকি দিয়েছিল। আমার তো মনে হচ্ছে এখন সবগুলোই সাজানো নাটক আপনাদের। এগুলো করে করে আপনারা তাদেরকে ট্রেন্ডিংয়ে রাখতে চাচ্ছেন এবং ট্রেন্ডিংয়ে রেখে নিজেরা ভিউ ব্যবসা করতে যাচ্ছেন এবং টাকা কামানোর ধান্দা করতেছেন। আমি বলবো আল্লাহর হস্তে ভাই, এগুলো বন্ধ করেন। লামিছা এবং সোহাগকে যদি আপনারা সুখী দেখতে চান তাহলে তাদেরকে ক্যামেরার সামনে আনা বন্ধ করেন, তাদেরকে তাদের মতো করে লাইফ লিড করার আপনারা সুযোগ করে দেন, তাদেরকে সংসার করার সুযোগ করে দেন, তাহলে তারা ইনশাল্লাহ ভালো থাকবে বলে আমি মনে করি। দর্শক শ্রোতা, আপনারা এই বিষয়ে কি মনে করেন আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।